আলহামদুলিল্লাহ, এখন শুরু হতে যাচ্ছে আমাদের মূল অধিবেশন, অর্থাৎ বিভিন্ন ফিকহি প্রশ্ন এবং তার সঠিক জবাব। শুরুতেই প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন হচ্ছে, যখন সূর্য মাথার বরাবর আসে ওই সময় জানাজার পড়ার হুকুম কি? প্রশ্ন হলো, আমি আবারও বলছি, যখন সূর্য মাথার বরাবর থাকে তখন জানাজা নামাজ পড়ার হুকুম কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শামসুল হক ভাই আমাকে প্রশ্ন করেছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। Markazul Fikri Wad Dawah ইফতা বিভাগের ছাত্রদের কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি মুফতি মুশতাক আহমেদ আল মাদানী দামাত বারকাতুহুম আলিয়া এবং উপস্থিত সকল ছাত্র ভাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো মাওলানা শামসুল হক ভাই আমাকে যে প্রশ্ন করেছেন সে প্রশ্নটা হলো, সূর্য মাথা বরাবর থাকা অবস্থায় জানাজার নামাজ পড়ার হুকুম কি? এখানে উত্তরটা খুবই সংক্ষিপ্ত এবং স্পষ্ট। উত্তরটা হলো, সূর্য মাথা বরাবর থাকা অবস্থায় আহ জানাজার নামাজ পড়ার হুকুম হলো, এই অবস্থায় জানাজার নামাজ পড়া মাকরুহে তাহরিমি, অর্থাৎ জায়েজ নাই। আমরা এখানে প্রশ্নের মধ্যে দেখতে পারি যে সূর্য মাথা বরাবর থাকা অবস্থায় কথাটা আসছে। মাথা বরাবর দ্বারা উদ্দেশ্য হচ্ছে নিসফুন নাহার। তো এখানে বিস্তারিত একটা কথা আছে। বিস্তারিত কথাটা হলো যে যদি জানাজা আগের থেকেই প্রস্তুত থাকে তাহলে এই অবস্থায় হেদায়া কিতাবের ইবারতের দ্বারা হেদায়া কিতাবের ইবারতের দ্বারা এই কথা বুঝে আসে যে যদি আগে থেকে জানাজা উপস্থিত থাকে তাহলে নিসফুন নাহার অর্থাৎ ওয়াক্তে মাকরুহ এর মধ্যে জানাজার নামাজ আদায় করা মাকরুহে তাহরিমি। আর যদি জানাজার নামাজ ওয়াক্তে মাকরুহ, ওই মাকরুহ সময়ের মধ্যে যদি জানাজার নামাজ তৈরি হয়, অর্থাৎ ওই সময়ই জানাজার নামাজ উপস্থিত হয়, তাহলে এমন অবস্থায় কোনো কারাহিয়াত নাই। বিভিন্ন কিতাবের মধ্যে এই কথাই বলা বলা হয়েছে। এর দলিল হলো عن عقبة بن عامر الجهني رضي الله عنه ثلاث ساعات كان رسول الله صلى الله عليه وسلم ينهانا أن نصلي فيه فيهن وأن نقبر فيهن موتانا حين تطلع الشمس بازغة حتى ترتفع وحين يقوم قائم الظهيرة حتى تميل وحين تضيف للمغرب حتى تغرب।
এই হাদিসটার মধ্যে, এই হাদিসটা এসেছে সুনান তিরমিজির মধ্যে আবু আবুল জানাইজ বাবু মা জা ফি কারাহিয়াতি সালাহ আলাল জানাজাতি, হাদিস নাম্বার এক হাজার তিরিশ। তো এই হাদিসের ব্যাখ্যায় আসা যাক। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন আন নাকবুরা ফিহা মাউতানা, এই কথা যে বলেছেন, কথা তার উদ্দেশ্য কি? এ বাদায়ু সানায়ের কিতাবের মধ্যে বাবুল জানায়েজ ফসলুন ওয়া আম্মা বায়ানু মা ইয়াকরাহু ফিহা, এই ফসলের মধ্যে উল্লেখ করা হয়েছে আল মুরাদু মিন কওলিহি আন নাকবুরা ফিহা মাউতানা as-সালাতু আলাল জানাজাতি দুনা আদ-দাফনি ইয লা বা'সা বিদ-দাফনি ফি হাযিহিল আওকাতি। অর্থাৎ এই যে আন নাকবুরা ফিহা মাউতানা, ওই সময়ের মধ্যে আমাদের মৃত যারা আছে তাদেরকে কবর দেওয়া নিষেধ করা হয়েছে। তো এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে জানাজার নামাজ পড়া, তো দাফন করা উদ্দেশ্য নয়। কেননা দাফন করার মধ্যে কোনো সমস্যা নাই, দাফন ওই সময় যদি দাফন করা হয় তাহলে কোনো ধরনের কারাহিয়াত আসে না বা কোনো সমস্যা হয় না। আবার অন্য একটা কিতাবের মধ্যে আসছে, হেদায়েত কিতাবের মধ্যে আসছে, কিতাবুস সালাতের মধ্যে বাবুল মাওয়াকিতি ফাসলুন ফিল আওকাতিল্লাতী তুকরাহু ফিহা সালাতু, এই কিতাবের মধ্যে আসছে যে এই কথার দ্বারা উদ্দেশ্য হলো যে ওয়াল মুরাদু বিকাউলিহি ওয়া আন নাকবুরা ফিহা মাউতানা as-সালাতুল, এই কথার দ্বারা উদ্দেশ্য হচ্ছে সালাতুল জানাজা লিআন্না দাফনা গায়রু মাকরুহিন। এই কথার দ্বারা উদ্দেশ্য হলো যে এই সময়ে জানাজার নামাজ পড়া নিষেধ করেছেন, দাফন করতে নয়। কেননা দাফন এই সময় দাফন করা অর্থাৎ মাকরু সময়ের মধ্যে দাফন করা মাকরু নয়। আর আহ ফতোয়ায়ে কাসিমিয়া এর মধ্যে উল্লেখ করা হয়েছে अगर जनाजा पहले से तैयार था तो तुलू आफताब व गुरूब और निस्फ नहार के वक्त उस पर नमाज मकरूह मकरूह तहरीमी है। यही हिदाया का इबारत इबारत का मतलब है। अगर वक्त वक्त मकरूह में वक्त मकरूह में ही तैयार हुआ है तो कोई कराहियत नहीं है, इसी वक्त नमाज पढ़ ली जाए। यही किताब यही किताब निज़ाम शरीयत वगैरह का मतलब है। তো এই যে কথাটা বললাম উর্দুতে, এটার খোলাসা কালাম শুরুতেই বলে দিয়েছি। এই কথার দ্বারা স্পষ্ট হয়ে গেল যে মাকরু সময়ের মধ্যে যদি জানাজা উপস্থিত হয় তাহলে ওই মাকরু সময়ে জানাজার নামাজ আদায় করা আহ সমস্যা নাই, কোনো কারাহিয়াত নাই।
নামাজি ব্যক্তির সামনে
আর যদি নিসফুন নাহারের অর্থাৎ এই মাকরুহ সময়ের আগে থেকেই জানাজার নামাজ প্রস্তুত থাকে, তাহলে ওই নিসফুন নাহারের মধ্যে জানাজার নামাজ পড়াটা মাকরুহে তাহরিমি, এজন্য ওই সময়ে জানাজার নামাজ পড়া জায়েজ নাই। আলহামদুলিল্লাহ, আমি মনে হয় আমার উত্তরটা সঠিকভাবে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাইয়ের জবাবের একমত পোষণ করার সাথে দু একটি কথা সংযোগ করতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
জি।
সেই দুই একটি কথা হচ্ছে এই, আলহামদুলিল্লাহ, যে তিরমিজি শরীফের হাদিসে বা বিভিন্ন হাদিসে তো তিন সময় নামাজ পড়তে আল্লাহর নবী কি করেছেন, নিষেধ করেছেন। এবং মেশকাতের মধ্যে একটা হাদিস আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে হে আলী, যে তিন সময় তিনটা জিনিসের মধ্যে তোমরা কি করো না, বিলম্ব করিও না, লা তুআখিরুহা। যখন নামাজ যখন উপস্থিত হয়ে যায়, জানাজা যখন, নামাজ যখন চলে আসে, নামাজের ওয়াক্ত যখন চলে আসে, জানাজা যখন উপস্থিত হয়ে যায়, একজন যে যুবতী নারীর যদি তার কি পাওয়া যায়, যোগ্য পাত্র পাওয়া যায়, তখন আর বিবাহ তার করতে যেন বিলম্ব না করা হয়।
জি।
না করা হয়।
তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস থেকেও এভাবে বোঝা যাচ্ছে যে জানাজা নামাজ যদি ওই সময় যদি জানাজার নামাজ পড়ার যে যত সরঞ্জাম আছে ওই সময় যদি উপস্থিত হয়ে যায়, ওই সময় জানাজা নামাজ পড়া এটা কি হবে না, মাকরুহ হবে না।
মাকরুহ হবে না।
হুম। আর তিন সময় নামাজ পড়া যে মাকরুহ, যেটা তিরমিজি শরীফ বা বিভিন্ন কিতাবের মধ্যে আছে যে নামাজ পড়া মাকরুহে তাহরিমি, ওটার মতলব যেটা আশরাফুল ইসলাম ভাই বলেছেন যে নামাজ জানাজা নামাজ যদি নামাজ পড়া মাকরু ওয়াক্ত আসার আগেই যদি প্রস্তুত হয়ে থাকে, ঠিক আছে, নামাজ পড়ার জন্য মাইয়াত মাইয়াতের নামাজ পড়ার জন্য যত উপকরণ আছে সকল উপকরণ যদি ওয়াক্ত আসা ওই মাকরু ওয়াক্ত আসার আগেই যদি প্রস্তুত হয়ে থাকে, তাহলে মাকরু ওয়াক্তে তখন মাকরু ওয়াক্তে জানাজা নামাজ পড়া কি মাকরুহে তাহারিমি, নাজায়েজ। কিন্তু এখানে যে কথাটা আমি সংযোগ করতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই, কিন্তু উভয় অবস্থায় যে মাকরু ওয়াক্ত চলে যাওয়া পর্যন্ত বিলম্ব করাই উত্তম কথা। যদিও আমরা বললাম যে মাকরু ওয়াক্তের সময় যদি জানাজা উপস্থিত হয়ে যায় বা তার উপকরণ প্রস্তুত এই সময় যদি হয়ে থাকে, তাহলে ওই সময় জানাজা নামাজ পড়া যদিও মাকরু নয়, মানে মাকরু তাহারিমি নয়, কিন্তু ওই সময় নামাজ পড়া যদিও বৈধ, কিন্তু উত্তম কি ভাই, উভয় অবস্থায় যে মাকরু অবস্থা চলে যাওয়া পর্যন্ত কি করবে, অপেক্ষা করাই হচ্ছে উত্তম।
জি উস্তাদ জি। বিলম্ব করবে।
আমি মনে করি যারা আমাদের সাথে আছেন বা পরবর্তীতে আমাদের এই ভিডিও দেখবেন, হ্যাঁ, যে যেখান থেকে আছেন আশা করি আমাদের জবাব, আমাদের ভাই আশরাফুল ইসলাম ভাই আমাদের যে প্রশ্নের জবাব দিয়েছেন, আশা করি আপনারা সকলেই তার জবাব এবং আমার সংযুক্তি শব্দ আপনারা বুঝতে পেরেছেন আশা করি। যে।